এটা অত্যন্ত দুঃখজনক যে কামরুজ্জামান চাচার মতন একজন হ্যাভিওয়েট প্রার্থী ছিলেন শেরপুর সদর ১ আসনে, এবং তিনি যে দলই করুক না কেন তিনি অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন এবং আমরা সবাই তাকে সম্মান এবং শ্রদ্ধা করি। কিন্তু যেটা দুঃখের বিষয় সেটা হচ্ছে যে তার এই যে এভাবে ফাঁসি হয়ে গেল এবং সত্য মিথ্যার বেড়াজালে এখন পর্যন্ত এই ব্যাপারটা আসলে ঘুরপাক খাচ্ছে শেরপুর প্রত্যেকটা মানুষের কাছে। কিন্তু জামাতের পক্ষ থেকে কোনো প্রতিবাদ হয়নি, সে সময়ও হয়নি, বর্তমানেও তারা কামরুজ্জামান চাচাকে ভুলে, মানে একদম ভুলেই গেছে ব্যাপারটা আমার মনে হয়। তো এটা অত্যন্ত দুঃখজনক। আমি যদি এমপি হয়ে আসতে পারি ইনশাল্লাহ কামরুজ্জামান চাচার যে স্বপ্নগুলো ছিল যেগুলো পূরণ হয়নি, তার অতৃপ্ত স্বপ্নগুলো আমি পূরণ করব। আপনারা জানেন তিনি একটা চক্ষু হাসপাতাল করতে চেয়েছিলেন, ইনশাল্লাহ সেই ব্যাপারে একজন চিকিৎসক হিসেবে আমি অবশ্যই চক্ষু হাসপাতাল করব এবং তার যে অসমাপ্ত কাজ আছে সেগুলো করব। তবে জামাত ইসলামী যে দলটা, তারা আমার দুঃখ লাগে যে দীর্ঘদিন তারা আমাদের সাথে একসাথে একজোট ছিলেন, কিন্তু কামরুজ্জামান চাচার এই মৃত্যু ফাঁসি হয়ে গেল সেটা নিয়ে কোনো প্রতিবাদ করেনি। তারা আসলে বেশ সুবিধাজনক একটা স্থানে থেকে বর্তমান ভোটের রাজনীতিতে কাজ করছেন। তবে আমি জানি না অন্য কোনো রাজনৈতিক দল কি করবে না করবে, তবে আমি শেরপুরের সন্তান হিসেবে, একজন চিকিৎসক হিসেবে আমি কামরুজ্জামান চাচাকে অত্যন্ত সম্মান করি এবং ইনশাল্লাহ আমি যদি এমপি হয়ে আসি, আমার দল যদি ক্ষমতায় আসে, আমি এই ব্যাপারে প্রশ্ন রাখবো যে আমার এলাকার একজন শ্রদ্ধেয় ব্যক্তি যার এভাবে ফাঁসি হয়ে গেল, সে ব্যাপারে প্রতিবাদ করার জন্য ইনশাল্লাহ।
ধন্যবাদ।